রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান ওরফে রাফসান দা ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করার অভিযোগে এই পরোয়ানা বৃহস্পতিবার তেরোই জুন বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর এই আদেশ দেন খাদ্য কর্তৃপক্ষের ক্ষমতাপ্রাপ্ত খাদ্য পরিদর্শক মো কামরুল হোসেন এক আবেদনে জানান ব্লু র কোনো অনুমোদন নেই এমন কি ওষুধ প্রশাসনও জানে না এটা ওষুধ নাকি পানীয় সেই প্রেক্ষিতে ইফতেখার রাফসানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয় গত চব্বিশে এপ্রিল কুমিল্লা নগরীর বিসিক এলাকায় অবস্থিত রাফসানের মেসার্স ব্লু ড্রিঙ্কসে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত এ সময় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ড্রিংকস তৈরি করায় ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয় ওই খবর শুরুতে প্রকাশ না পেলেও রাফসানের পরিবারের ব্যাংক ঋণ ইস্যুতে আলোচনা শুরু হলে সতেরোই মে খবরটি নতুন করে সামনে আসে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কুমিল্লা সদর উপজেলার সিটি কর্পোরেশন এলাকার বিসিক শিল্পনগরীর তেত্রিশ ব্লকে অবস্থিত মেসার্স ড্রিঙ্ক ব্লু বেভারেজ অভিযোগ ওঠে প্রতিষ্ঠানটি মর্যাদকরণ নিবন্ধন সনদ গ্রহণ না করে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক পণ্য প্রস্তুত করে আসছিল এছাড়া কোনও অটোমেশন মেশিন ছাড়াই নোংরা পরিবেশে এই ড্রিঙ্কস প্রস্তুত হচ্ছিল নিবন্ধন ছাড়াই মোরজাত ও বাজারজাত করাই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন মাইনাস দুই হাজার আঠারো এর একচল্লিশ ধারায় ত্রিশ হাজার টাকা অর্থদণ্ড করা হয় প্রতিষ্ঠানটিকে কুমিল্লা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিনের নেতৃত্বে পরিচালিত আদালতের প্রসিকিউটর হিসেবে ছিলেন বিএসটিআই কুমিল্লা অফিসের কর্মকর্তা আরিফ উদ্দিন প্রিয় পরিদর্শক মেটেরালজি এবং সার্বিক সহযোগিতা করেন ইকবাল আহাম্মদ ফিল্ড অফিসার সিএম গত বছরের সাতই ডিসেম্বর ব্লু নামে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক বাজারে আনার ঘোষণা দেন আলোচিত ইউটিউবার রাফসান তখন লিচু ও তরমুজ ফ্লেভার নিয়ে দুই ক্যাটাগরিতে বাজার বাজারজাত শুরু করে পরে লেমন ফ্লেভারের ড্রিঙ্কস যুক্ত হয়